ভাই আপনার কাছে আমি আল্লাহ সাহায্য চাই, আমার বাচ্চা ঋণের দিকে চাই, আমার একটু সাহায্য।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By Km Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর তপদার বাড়ি ছোট সুন্দর। যাই হোক, কিছুদিন আগে এই অসহায় মাটাকে নিয়ে আমরা একটা ভিডিও করছিলাম, আপনাদের কাছে সাহায্যের একটা আবেদন জানাইছিলাম। তো আলহামদুলিল্লাহ আপনাদের যে সাহায্য সহযোগিতা করছিলেন ওনার মোটামুটি চিকিৎসা হয়েছে। আমরা নগদ 34,000 টাকা তুলে দিয়েছিলাম।
জি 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 জি।
34,000 টাকা বুঝে পাইছিলেন তখন? 34,000 টাকা আমরা বুঝিয়ে দিয়েছি ওনাদেরকে। তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি উনি সুস্থ আছে। আগে তো উনি বিছনাতে উঠতেও পারতো না, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি হাইটটা স্যারের মধ্যে বসতেও পারে। যাই হোক আলহামদুলিল্লাহ। তবে আমরা ওই ভিডিওর মধ্যে বলছিলাম ওনার একটা ছেলে আছে, উনি একটা রাস্তা দিয়ে কি একটা ভ্যান চালাইছিলেন নাকি, ভ্যান দিয়ে কোন একটা জায়গায় গেছিল কাজের জন্য, আসার সময় আইবি নামে একটা বাস আছে, ওই বাসে ওনার ভ্যান গাড়িতে আঘাত করে না, আঘাত করার সাথে সাথে উনি পড়ে যায়, ওনার পায়ের উপর দিয়ে গাড়ির চাকা যায়, চাকা যাওয়াতে ওনার পাটা পুরো ভেঙে যায়।
জি জি জি, ভ্যান চালাইতে। জি জি
তো এখন বর্তমানে হাড্ডিও জোড়া লাগাইতে পারে না, বিভিন্ন মেডিকেল গিয়েছে, বিভিন্ন জায়গায় গেছে, কোনোভাবে কোনো ইয়া পায় রেসপন্সর পায় নাই। তো এখন বর্তমানে ওনারা নাকি এখানে রড ঢুকাইছে না, রডের মাধ্যমে ওনার পাটা এখন বর্তমানে টিকে আছে।
জি জি।
যাই হোক আলহামদুলিল্লাহ উনিও মোটামুটি এখন সুস্থ। তারপরও এখন প্রত্যেকটা এই যে কয়দিন পর পর ইঞ্জেকশন লাগে?
দৈনিক একদিনে তিনটা, একদিনে তিনটা, 24 ঘন্টা।
একদিনে তিনটা।
জি জি, একদিনে তিনটা,
আচ্ছা, একদিনে তিনটা করে ওনার ইঞ্জেকশন লাগে। তো আপনার প্রতিদিন কত টাকা করে খরচ?
8 ঘন্টা পর পর। 3900 টাকা।
প্রতিদিন 3900 টাকা করে খরচ।
জি জি জি, জি জি জি, 24 ঘন্টা 8 ঘন্টা পর পর।
এটা প্রতিদিন লাগে নাকি? প্রতিদিন লাগে এটা?
জি জি জি,
সিরিয়াসলি? প্রতিদিন 4500 টাকা করে ওনার খরচ।
3900।
আমি একটা কথা বলি, যেটা সত্য ওটা বলবেন।
জি
আমার ভিডিও কিন্তু অনেক ডাক্তার দেখে, অনেক বড় বড় অফিসাররা দেখে, ঠিক আছে?
জি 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 জি, 3900 টাকা।
তো প্রতিদিন কি আপনার 3900 টাকা করে খরচ নাকি?
জি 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 জি।
এটা দেখাইলে
যাই হোক, আপনি আগে কি করতেন? আচ্ছা, এই যে আমরা দেখাইতে পারতেছি, এই যে ওনাদের যে ইঞ্জেকশনের যে মেইন বক্সটা, এই যে লেখা আছে মেরোজ্যাক্ট 1 গ্রাম, এখানে সব বিস্তারিত দেওয়া আছে। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, অনেক ভাই দেখেন, অনেক বোন দেখেন, অনেক ডাক্তাররাও দেখেন, আশা করি আপনারা এই জিনিসটা দেখলে আশা করি বুঝতে পারবেন। তো আমি এই বিষয়ে আমার বেশি একটা অভিজ্ঞতা নাই। তো যাই হোক, আপনি কি কাজ করতেন?
আমি ভ্যান চালাইতাম।
ভ্যান চালাইতেন।
জি
যখন সুস্থ ছিলেন তখন ভ্যান চালাইতেন।
জি।
এখন বর্তমানে আপনি কি করেন?
অন আবার তো মনে করেন এই ঘুরে ফিরি আর ভিক্ষা করি এই।
ভিক্ষা করেন।
জি
এখন ভিক্ষা করে করে নিজের সংসার চালান আর নিজের এই যে ওষুধ খরচ চালান নাকি?
জি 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 জি, আমার চলতে ইচ্ছে কষ্ট হয়ে যেতেছে আমার বাচ্চা দিলে আর কি।
আচ্ছা আচ্ছা, উনি আপনার কি লাগে?
আমার মা লাগে।
মা। আচ্ছা যাই হোক, ভাগ্যের কি নির্মম পরিহাস, আমি একটা ঘটনা বলি। ওনার যখন আমি এই বাড়িতে আসছিলাম, ওনার হাজবেন্ড ছিল, তো ওনার হাজবেন্ড মুরব্বী ছিল, একটু শক্ত ছিল। আমি কল্পনা করতে পারি না যে উনি দুনিয়া থেকে চলে যাবে। হায়াত মত সব আল্লাহর হাতে। আমি যে যে অবস্থা দেখতাম ওনার চাইতে উনি বেশি অসুস্থ ছিল, উনি কিন্তু পুরোপুরি সুস্থ ছিল। যাই হোক, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ তাআলা ওনারকে বেহেশত নসিব করুক। তো এখন আমরা আরেকটা সাহায্যের আবেদন করব।
যেহেতু উনি অনেকটাই অসহায়, ওনার চলতে ফিরতে অনেকটাই কষ্ট হয়, উনি মানুষের কাছে হাত পাতে, হাত পাইতেই কিন্তু ওনার সংসারটা চালায়। আর মোটামুটি এই যে ওনার চিকিৎসার জন্য ট্রিটমেন্ট যে খরচটা আছে এটাই চালায়। তবে আমরা ওনার একটা বিকাশ নাম্বার আমরা দিয়ে দিব, আপনারা যে যা পারেন ওনার বিকাশ নাম্বার আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আপনার বিকাশ নাম্বার আছে?
জি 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 018 29 69 53 18।
নগদ আছে? আচ্ছা বলেন তো একটু মুখে বলেন, আপনি বলেন। 018 29 69 53 18। আশা করি আপনারা এখান থেকে উপরের নাম্বারটা আপনারা মিলিয়ে নেবেন, আর এই যে মাঝখানে যে নাম্বারটা এটাই আপনারা মিলিয়ে নেবেন। আর ওনাকে কল করবেন, কল করে কনফার্ম হয়ে তারপরে ওনার সাথে আপনারা যোগাযোগ করে যা পারেন সাহায্য সহযোগিতা করবেন।
নাম্বার।
নাম্বার একটাই যথেষ্ট, সবগুলো দেওয়ার প্রয়োজন নেই। যাই হোক, ওনাকে আপনারা যে যা পারেন সহযোগিতা করবেন। সহযোগিতা করতে পারলে আলহামদুলিল্লাহ ভালো, যদি সহযোগিতা করতে না পারেন আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, যাতে অনেক বিত্তবান যারা হৃদয়বান ব্যক্তি যারা আছে তারা ওনাকে যাতে হেল্প করতে পারে। আপনাদের হেল্পের টাকা দিয়ে যাতে উনি সুস্থ হয়ে আবারও ওনার ফ্যামিলিকে চালাইতে পারে, ওনার সংসারটা চালাইতে পারে। তো এই ভাইও দেখতেছি যে ভ্যান চালায়, ভ্যান চালিয়ে মোটামুটি ওনার মাকে চালাইতেছে। ওনার ভাই একজন আছে, এই ওলামা একরাম, একজন মাওলানা না, একজন মাওলানা, উনি মসজিদের মুয়াজ্জিন।
প্রতি মাসে জি জি
তো ওখান থেকে যা টাকা ইনকাম করে বা মসজিদের, আমাদের গ্রাম তো মাসে যেই একজন ইমাম সাহেব কিংবা মুয়াজ্জিন ওনাদের বেতন কত আপনাদের আশা করি ধারণা আছে।
3000 টাকা বেতন,
এই গ্রাম যেহেতু ওনাদের যারা গ্রাম অঞ্চলে যারা মসজিদের ইমামতি করে, মসজিদের মুয়াজ্জিন হিসেবে চাকরি করে, ওনাদের স্যালারি বর্তমানে যা দেখতেছি মুয়াজ্জিনের বেতন 3000 টাকা, আর হলো ইমাম সাহেবের বেতন হলো 4 থেকে 5000 টাকা। এভাবেই কিন্তু ওনাদের, হ্যাঁ, আবার মাঝে মধ্যে এগুলো এই টাকাটাও দিতে চায় না, বাকি বাকি রাখে মাঝে মধ্যে।
তারপরে আবার বাকি 2, 4, 5 মাস
তো আল্লাহ তাআলা ওই সভাপতি ভাইদেরকে যাতে আল্লাহ তাআলা হেদায়েত দান করে। তবে এই যে ওনার এটাই তো আপনার স্ক্রুমের এই যে রড ঢুকাইছে যে এরা, আমরা যদি এখানে একটু দেখাই, এই যে দেখতেই পারতেছেন এই জায়গায় স্ক্রু দেয়া রডটা লাগানো আছে।
জি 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 জি।
তো আমরা চাই যে দ্রুত উনি সুস্থ হয়ে ওনার ফ্যামিলিকে আগের মতো সেবা করে, যত্ন করে। তো আমরা চাই আপনারা দোয়া করেন। তো আমরা এই যে আমাদের এখানে এলাকার অনেক মুরব্বী, আমার বাবার বয়সী, দাদার বয়সী সবাই আছে, ওনার থেকে একটু জানবো উনি কি সত্যি অসহায়নি। কাকা এদিকে আসেন তো, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন। ওনার বিষয়ে কতটুকু জানেন যদি একটু বলতেন?
উনি অসুস্থ, উনি অ্যাক্সিডেন্ট করছে, উনি অসুস্থ, অসহায়ভাবে আছে।
খুব অসহায়,
আচ্ছা, এখন সহযোগিতা দরকার নাকি? কেউ সহযোগিতা করলে ভালো হবে তো নাকি?
জি জি।
উপকার হবে।
আর যাই হোক, ওনার বিষয়ে কতটুকু জানেন আপনি একটু বলেন তো।
ওই ছেলে আগে ভ্যান গাড়ি চালাইতো, এখন বর্তমানে আপনি খুব অসহায় আছে, কেননা বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে খুবই সমস্যা, তার মারও সমস্যা। এখন যদি পারেন তাহলে একটু উপকার করে দেন, কেউ যদি অসহায় লোকেরা সাহায্য করে তাহলে ভালো। এই আর এই কামনা আপনাদের।
আচ্ছা, আপনার তো ভাই না, কতটুকু জানেন আপনার ভাইয়ের বিষয়ে?
জি। না, উনি আগে চলতে ফিরতে খাইতো মোটামুটি, এখন অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে তা চলতে ফিরতে অনেক কষ্ট হয়। আর টাকা পয়সা এখন একবারেই নাই, যে ইনজেকশন ওষুধ বড়ি চলে, ভিক্ষায় চলে না, আর হয় না ওনার এই ইনকামে এতে মনে করেন একেবারে না না হয় না, হয় না, না।
মানে ভিক্ষার টাকা দিয়েও সংসার চালাতে পারে না নাকি?
না
আচ্ছা একটু বলেন তো, আপনি তো মা, এখন তো আলহামদুলিল্লাহ মোটামুটি কথা বলতে পারেন না, আগে তো কথা বলতে পারতেন না।
আর আমার জি
না,
আচ্ছা, আপনার ছেলের বিষয়ে কতটুকু জানেন আপনি বলেন তো?
ছেলে অ্যাক্সিডেন্ট হওয়ানোর জন্য তার কোনো কাম কাজ কিছু করতে পারে না, খানা লনা ঠিক মতো না খাইতে পারে না, চলতে তো পারে না। অনেক ভিক্ষা করলেও ভিক্ষাও দেয় না মানুষ ওনার। এই অবস্থায় আছে চলন সততায়। আল্লাহ দুইটা নাতিন দিছে, নাতি দুইটা লইও চলতে পারে না, মানে এই অবস্থা। আজ দিয়া
দেশবাসীর কাছে কি চান আপনি?
দেশবাসীর কাছে সাহায্য
সাহায্য চাই, আমার নানাত করলে ভিতরে লই আল্লাহ যদি সাহায্য দেয় সবে দোয়ায় তো ভালো হইব।
আচ্ছা যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নাম কি? হ্যাঁ জোরে বলেন।
আসমা।
আসমা। উনি আপনার কি লাগে?
হাজবেন্ড।
ছেলে মেয়ে কতজন আপনার?
দুইজন।
দুইজন।
জি।
আচ্ছা, আপনার স্বামীর বিষয়ে কতটুকু জানেন একটু বলেন তো?
আমার হাজবেন্ড আগে গাড়ি চালাতো, পরে হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখন আমার বাচ্চাগুলো নিয়ে চলতে অনেক কষ্ট হইতেছে আর কি। এখন মানে এই মুহূর্তে হ্যাঁ যে অবস্থা এখন, হয়তো যদি কেউ সহযোগিতা করে তাহলে হয়তো সুস্থ করে তুলতে পারবো, এইটুকু।
আচ্ছা যাই হোক, সর্বশেষ আপনি কি বলতেছেন দেশবাসীর কাছে বলেন।
ভাই আমি দেশবাসীর কাছে একটু ভিক্ষা চাই, সাহায্য চাই। আমার বাচ্চা দিলে আমি বিপদ হয়ে রয়েছি। একটা ইঞ্জেকশনের দাম 1300 টাকা, আমার পক্ষে সম্ভব না ভাই। মানুষের কাছে হাত পাতলেও হাত দেয় না। আমার একটু সুস্থ করেন, আমার বাচ্চা টিনের দিকে চায় যদি আপনারা আমার বাচ্চা টিনের দিকে চায়, আমার বাবার দিকে চাই, আমার একটু সুস্থ করেন।
দেয়
আমি যদি আগের মতন কাম কাজ করতে পারি, আবার আমি আগের মতন যদি কাম কাজ করতে পারি, আমার বাবার দিকে চায় আমার একটু সাহায্য করেন ভাই।
ভিক্ষা দিন রিঙ্গের দিকে
আমার বাচ্চা টিনের দিকে যায় আমার একটু আবার একটু সুস্থ করে দেন। আমি সাহায্য চাই ভাই আপনার কাছে, আমি আল্লাহ হস্তে সাহায্য চাই।
বলেন।
আমার বাচ্চা টিনের দিকে চাই আমার একটু সাহায্য করেন ভাই। আমার আল্লাহ ছাড়া কেউ নাই ভাই। আমার বাবা ছিল, বাপও মারা গেছে, আমার মা একজন আছে, মার দিকেও আল্লাহ যদি চায়, মারেও আল্লাহ যদি একটু সাহায্য করেন ভাই।
মার লাগে কিছু সাহায্য,
আমাকে এই দুইজন ধরো
প্রতি মাসে 7-8 হাজার টাকার মতো জায়গা
ভাই, আজ আপনাদের মোবাইলের সামনে আজ 8 মাস পরে আমি আইছি, এতদিন আসি না ভাই। আমি শর্মে
কষ্টে
নীরবে আইসে।
শর্মে আমি আসি না ভাই, অতি দুঃখে আসি না ভাই, অনেক কষ্টে। এই কারণে আজ 8 মাস পরে আপনাকে এই টিভির মাধ্যমে আমি আইছি ভাই। আমার টাকা পয়সা নাই, আমি একবার অন করতে করতে ভিক্ষা করতে করতে মানুষ ভিক্ষাও দেয় না, আমার যা ছিল থইলা মিলা সব খালি হয়ে গেছে।
আর কষ্ট।
এই কারণে আমি এখন বর্তমানে আপনাকে টিভির মাধ্যমে আইছি, আমার একটু সাহায্য করেন।
আমার এই মারও কিছু সাহায্য, মা খুবই মনে করেন না প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকার মতো খরচ। ওনার কিডনি, ফুসফুসি, লাংস এগুলি একবারে বিকল।
লাগে।
এরপরে ডায়াবেটিসের রুগী উনি, ওনারও ওষুধ লাগে ডেলি ডেলি, মনে করেন না 600-700 টাকার ওষুধ লাগে ডেলি ডেলি।
আল্লাহ যদি দেয় দোয়ায় এগুলো আল্লাহ রহমত করে সবের
ডায়াবেটিসের রুগী তো, এই জন্য আর কি। যাক ওনারে সাহায্য করেন ইনশাল্লাহ, সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ,
আমার
দোয়া।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
একটু সাহায্য, এই যে আমার ফান।
যাই হোক, আমরা ওনাদের বক্তব্য শুনলাম, দেখতেছি যে সত্যি ওনারা অনেকটাই অসহায়। গ্রামের অনেক সবার কাছ থেকে আমরা ওনাদের মন্তব্য আমরা শুনলাম, আমরা দেখলাম যে না, উনি সত্যিকারের অসহায়। আমরা ভালো করে ভেরিফাই করলাম। এর আগেও আমরা ভেরিফাই করেছি আমাদের Manobik Shopner Alo টিমের সদস্য জনাব রহিম জমদ্দারকে আমরা বিষয়টা বলি, উনি ভালো করে ভেরিফাই করে। তো ভেরিফাই করে আপনি কতটুকু জানলেন এ বিষয়ে কিছু বলেন।
ভেরিফাই করে দেখছি যে তারা খুবই অসহায়। এখন টাকার জন্য কোনো চিকিৎসা করতে পারে না এবং দুই মুঠ ভাতও খাইতে পারে না।
জি একেবারে।
এই ভেরিফাই করে আমি কয়েকবার আইসা দেখছি এই অবস্থায় কান্দাকাটি করে, করানোর পরে মানে আমাকে দশজনের কাছে আর কি কিছু সাহায্য সহানুভূতি চাইতে আছে আর দোয়াও চাইতে আছে আর কি, যদি আপনারা সবাই একটু সাহায্য করেন আর সামনে চলতে পারবো এই আর কি।
বিদায় নিচ্ছি চাঁদপুর সদর, চাঁদপুর ছোট্ট সুন্দর এলাকা তপদার বাড়ি থেকে আমি KM Shakil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।